দিনাজপুরের মানুষ ঐতিহাসিক, বিশ্বরং দিনাজপুরে আরও আগে প্রয়োজন ছিল। বাঙালিকে তুলে ধরতে হলে বিশ্বরঙের প্রয়োজন আছে, একথা বলেছেন চিত্রনায়িকা ঢালিউড কুইন অপু বিশ্বাস। দিনাজপুর শহরের মালদহপট্টির চুরিপট্টিস্থ বিশ্বরঙের দিনাজপুর শাখা উদ্বোধন অনুষ্ঠানে তিনি একথা বলেন। চিত্রনায়িকা অপু বিশ্বাস বলেন,
দিনাজপুরের মানুষরা অনেক ঐতিহাসিক এবং ঐতিহ্য সম্পন্ন মানুষ, যার জন্য বিশ্বরঙকে এখানে আরো অনেক আগে দরকার ছিল। কারণ একমাত্র বস্ত্র বিতান, আমরা অনেক জায়গায় শপিং করি, দেশ বিদেশ থেকে শুরু করে সমস্ত জায়গায়। আমি যদি ভুল না করে থাকি, একমাত্র বিশ্বরং ঐতিহ্যকে বহন করে। যেমন আমি এখন যে শাড়িটা পরে আছি, হয়তো বা আপনারা ফুটেজে দেখাতে পারবেন, এই শাড়িতে পুরোটা কিন্তু দিনাজপুরের যে ঐতিহ্য জায়গাগুলো আছে ছোট ছোট করে দেওয়া। সর্বপ্রথমে আমি বলবো মানে হিন্দু ধর্ম অবলম্বী যেমন আছে কান্তজির মন্দির, এছাড়া এখানকার যা যা ঐতিহ্যবাহী যে জায়গাগুলোকে আছে সেখানে কিন্তু উনি একটা শাড়ির মধ্যে তুলে ধরেছে। আমরা বাঙালিরা যদি কোথাও নিজেকে রিপ্রেজেন্ট করতে চাই, বিশেষ করে দিনাজপুরের মানুষ যদি নিজেকে রিপ্রেজেন্ট করতে চায়, আমার কাছে মনে হয় যে আমাদের মুখে বলে ভাষায় প্রকাশ না করে যদি আমরা ওই শাড়িটা বা ড্রেসটাকে আমরা পরে যাই, আমরা কিন্তু পুরোটাই তুলে ধরতে পারবো। আর এই কাজটা শুধুমাত্র বিশ্বরঙই করে থাকে। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে দিনাজপুরবাসীরা আজকে থেকে অনেক অনেক বড় ভাগ্যবান এবং ভাগ্যবতী মনে করবে প্রত্যেকটা মানুষ, যে যখন যে যে ফেস্টিভগুলো আসবে সেই ফেস্টিভগুলোকে প্রেজেন্ট করার মতো, তারা আনন্দ দেওয়ার মতো সেটা পাবে।
এ সময় সুনামধন্য ফ্যাশন ডিজাইনার ও বিশ্বরঙের কর্ণধার বিপ্লব সাহা, দিনাজপুর চেম্বারের সভাপতি রেজা হুমায়ুন ফারুক চৌধুরী শামীম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বিপ্লব সাহা বলেন, বাংলাদেশকে তুলে ধরতে হলে দিনাজপুরের নামটি আগে আসে। দিনাজপুরের ঐতিহ্য, কৃষ্টি কালচার অনেক পুরনো। এ জেলায় বিশ্বরং ছড়িয়ে দিতে পেরে ভালো লাগছে।
এবং দিনাজপুর জায়গাটা এমন একটা, এটা আসলে প্রাণের জায়গা। আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে হয়, সেখানে দিনাজপুরের নামটা আসবেই। এবং যে কান্তজির মন্দির হোক, আমাদের ধান, চাল, লিচু, ফল, আম, মানে কি নেই এখানে। কিন্তু আমার কাছে মনে হচ্ছে, আমি আসলে শোরুম করার আগে সবুজ ভাইকে ধন্যবাদ জানাতে চাই, তার কারণে প্রথম আমার দিনাজপুরে আসে, আসলে তার পীড়াপিড়িতে আসলে এখানে আসছে। অনেক শহরে আমাদেরকে চায়, কিন্তু আমরা সব শহরে আসলে যেতে পারি না। আমি সবসময় বলি যে কালচারালি ডেভেলপমেন্ট যে সিটিগুলোতে হবে, সেখানে আসলে বিশ্বরঙকে সবাই খুঁজবে। তো আমরা চাই এখানে এই দিনাজপুরবাসী এবং দিনাজপুরের যারা বাস করেন এবং এখানে ঐতিহ্যকে সংস্কৃতি লালন করার জন্য আরো হাজার বছর যেন বেঁচে থাকে, সেই জায়গাটার পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার জন্য বিশ্বরঙ অনেক প্রয়োজন এই শহরে। অনেকে হয়তো আসবে, অনেক ব্র্যান্ড আসবে, বিজনেস করবে, টাকা নিয়ে চলে যাবে, কিন্তু আমাদের কাজটা আসলে তা না। আমি চাইলে আজকে অপু বিশ্বাসকে একটা জর্জেট কাতান বেনারসি পরায় নিয়ে আসতে পারতাম, কিন্তু আমরা কিন্তু আপনাদের শহরকে শ্রদ্ধা জানিয়েছি এই শাড়িটির মধ্য দিয়ে। ঠিক আছে, আমি যেটা পরে আছি এটা কিন্তু আপনাদের শহরেরই মোটিভ, এটা দেখলেই মানুষ বুঝবে এটা দিনাজপুরে। তা আমিও চাই যে আপনাদের পোশাক যেন কথা বলে। একজন বাঙালি যখন দেশের বাইরে যায়, শাড়ি পরা নারী দেখলেই বুঝে সে বাঙালি, এছাড়া কিন্তু কোনো পথ নাই। তো সেই জন্য আমরা চাই আপনারা সবসময় দিনাজপুরকে।
Shah Alam Shahi, channel I, Dinajpur.